চলুন আজকে আমরা বিশটি গুরুত্বপূর্ণ preposition দেখে আসি। এক নম্বর, He deals dash rice in rice. সে চাউলের ব্যবসা করে। আচরণ করা, আলোচনা করা, সমাধান করা ইত্যাদিতে ইন বসে। He has not known how to deal dash customer with customer. সে জানে না কাস্টমারের সাথে কী রকম আচরণ করা হয়। ডিল ইন অর্থাৎ ব্যবসা করা, ডিল উইথ অর্থাৎ আচরণ করা, আলোচনা করা, সমাধান করা। He died dash a heart attack of. Say heart অ্যাটাকে মারা গেছে। ডাই অফ যখন মৃত্যুর কারণ কোনো রোগ, ডিজিজ, অভ্যন্তরীণ শারীরিক অবস্থা, ইন্টারনাল কন্ডিশন বা কখনো অতিরিক্ত অনুভূতি, এক্সট্রিম ইমোশনস হয়ে থাকে, তখন ডাই অফ ব্যবহৃত হয়। ডাই ফ্রম যখন মৃত্যুর কারণ কোনো দুর্ঘটনা, আঘাত বা পরিবেশগত সমস্যা হয়, তখন ডাই ফ্রম ব্যবহৃত হয়। যেমন, He died from injuries caused by the accident. Die for ব্যবহার করা হয় যখন কেউ কোনো উচ্চ মূল্যবোধ, লক্ষ্য বা মানুষের জন্য বা দেশের জন্য জীবন উৎসর্গ করে। এটি আত্মত্যাগ বা কোনো কিছুর জন্য মরতে প্রস্তুত ধারণা দেয়। যেমন, Soldiers die for their country. He died for freedom. Die in সাধারণত কোনো স্থান বা পরিস্থিতি নির্দেশ করে যেখানে মৃত্যুর ঘটানো হয়। এটি সময় বা ঘটনার প্রেক্ষিতে ব্যবহৃত হয়। যেমন, Many people die in the fire. Die out হলো একটি ফ্রেজাল ভার্ব যা ধীরে ধীরে বিলুপ্ত হওয়া বা সম্পূর্ণভাবে হারিয়ে যাওয়া বোঝায়। এটি ব্যক্তি নয়, বরং গোষ্ঠী, প্রজাতি, ভাষা বা সংস্কৃতির সাথে বেশি সম্পর্কিত। যেমন, Dinosaurs died out millions of years ago. Die away শব্দ বা অনুভূতি ধীরে ধীরে কমে যাওয়া বোঝায়। যেমন, The sounds of the train died away in the distance.
What dash fool he is. কি বোকা সে। এটা একটি আর্টিকেল, এখানে এ বসবে। He spends dash hour daily. An hour daily. প্রতিদিন সে এক ঘন্টা সময় ব্যয় করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন, আর প্রত্যেকদিন এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। I am not good dash tennis at tennis. আমি টেনিস খেলায় ভালো নই। Dash rich are not always happy. এটি একটি article. The rich are not always happy. ধনীরা সর্বদাই সুখী নয়। I don't know how dash swim. How to swim. আমি সাঁতার জানি না। What dash fool he is. সে কি বোকা সে। এখানে এ বসবে। দশ number, He spends dash hour daily. An hour daily. প্রতিদিন সে এক ঘন্টা সময় ব্যয় করে। Come on shake a dash we're running late leg. আসো তাড়াতাড়ি হাঁটো। His father is dash L L B. An L L B. তার বাবা একজন এলএলবি ডিগ্রিধারী। The woman is partial dash her daughter. To. মহিলাটি তার মেয়ের প্রতি পক্ষপাতপূর্ণ। I came home after the rain had stopped. বৃষ্টি থামার পর আমি বাড়িতে এসেছিলাম। Water dash into vapour turns. পানি বাষ্পে পরিণত হয়। He died he father died dash two months before two months. দুই মাস আগে তার পিতা মারা গিয়েছেন। It has been raining dash morning since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। Dash this pen I have two other pens beside. এটা ছাড়া আমার আরও দুটি কলম আছে। The sky is dash us above us. আকাশ আমাদের ওপরে। He died dash malaria of malaria. তিনি ম্যালেরিয়ায় মারা গিয়েছেন। This is dash NASA project. A. এটা একটা নাসার প্রকল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।